আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত উপস্থিত গুণীজন স্নেহের ছাত্রছাত্রীরা আজকের বক্তৃতা দেওয়ার সময় নয় আজকের দোয়ার মশলিস মধুম আইজুরদার অনেক খুব কাছের লোক ছিল বলতে গিয়ে গড়া ধরে যায় উনি এরতেকালের মাস খানের আগে আমার বাড়িতে প্রায় দু ঘন্টা কাটিয়েছিলেন ছাব্বিশে জানুয়ারি আমার বাড়িতে অনেকক্ষণ ছিলেন অনেক গল্প অনেক কথা অনেক স্মৃতিচারণা হচ্ছিল কারণ আমি যখন বেকার হোস্টেলে থাকতাম তখন থেকেই আইনদার সঙ্গে আমার খুব সম্পর্ক ছিল তিনি আমাদের হোস্টেলে যেতেন সালাউদ্দিন দা আমি সেই হোস্টেলে তখন থাকতাম আমাদের সঙ্গে অনেক গল্প হতো অনেক কথা হতো আমরা পাশাপাশি ছিলাম শহর সহমর্মী ছিলাম পরস্পরের তিনি আজ নেই কিন্তু তার এই প্রতিষ্ঠান আজ বেশি থাকবে এবং এই প্রতিষ্ঠানের মাধ্যমে তিনি আমাদের মনের মধ্যে বেঁচে থাকবেন আল্লাহ তাকে জান্নাত বাসি করুক তিনি ভালো থাক যেখানেই থাক এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি